বর্তমান সময়ত জল কমি গেছে, বিভিন্ন এলাকাত জল কমতে আছে আজকের দিনও, কিন্তু বর্তমান সময়ত যে পরিস্থিতি হইছে দেখতে পাইতরা আমরার সামনে যেগুলা দেখতে জল, এই জলগুলাত কিন্তু বিভিন্ন জায়গাত বিভিন্ন মানুষে ফিশারি দিয়া আজকে কিন্তু তারা ফিশারি থেকে যে লাভ উঠাইতো, লাভর সময় কিন্তু লাভে আর মূলে দুইটাই গেছে গিয়া। কিন্তু তারার এলাকার মানুষের অভিযোগ হইল যে এখনো পর্যন্ত কোনো আধিকারিক অকল এখানে আইয়া উপস্থিত হইছেন না। কোন কোন জায়গা, কোন কোন এলাকা আপনারারে পুরা সরাসরি দেখাইমু। আপনারা ভিডিওটা দেখা মাত্র শেয়ার করি সবর কাছে পৌঁছাইয়া দিবা। আর আমি পুরা এলাকাগুলা দেখাইমু বা এলাকাগুলার দেখতরা, ফিশারিগুলা দেখতরা, এই ফিশারিগুলাত কিন্তু লক্ষ লক্ষ টাকার মাছ এখন বর্তমানে কিন্তু বারইয়া গেছেন কি, যার কারণে এই এলাকার মানুষ যারা আছেন তারার কিন্তু বহুত লোকসান হইছে। প্রশাসনিক আধিকারিক অকল আইসইন নি না না, পুরা বিস্তারিত কিন্তু জানবার চেষ্টা করবো। এখানে আমরা রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর আছেন, তার কাছ থেকে পুরা বিস্তারিত আপডেট লইবার চেষ্টা করবো। কিতা কইবা?
আজকে বিগত কয়েকদিন থেকে এই এলাকায় আফিন দ্বিতীয়, পাহাড়গাঁও, বাহাটিলা, এই তুতারবন, দক্ষিণ সমাজ পার্ট 2, টান্টু, বাঙ্গালপুর, রামচন্ডী এলাকাত হাজার হাজার ফিশারি জলের নিচে। এই এলাকার কৃষকের একমাত্র বাঁচার উপায় হইল এই মাছ চাষ। মাছ চাষ করে মানুষ বাঁচার উপার্জনের উপায়। কিন্তু আজকে বিগত কয়েকদিন থেকে মানুষ প্রত্যেকটা ফিশারি জলের নিচে, অনেক বাড়িঘর জলের নিচে। কিন্তু আমরা জেলা প্রশাসনের তরফ থেকে হয় কাটলিছড়া সার্কেল অফিসার, লালা সার্কেল অফিসার কেউ এখনো পর্যন্ত আসেননি। হাইলাকান্দি ডিসি মহোদয় আমরা দেখেছি বিভিন্ন জায়গায় গিয়ে পরিদর্শন করেছেন। আজকে আপনার এই Jhalak Barta সহ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে হাইলাকান্দি ডিসি মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি যে অতি সত্বর ফিশারি ডিপার্টমেন্টের অফিসার হোক, সার্কেল অফিসার হোক বা ডিসি মহোদয় নিজে এসে পরিদর্শন করেন। মানুষ যে হাজার হাজার ফিশারি জলের নিচে, মানুষ কোটি কোটি টাকার লোকসানের সম্মুখীন হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এদেরকে সরকারের তরফ থেকে কীভাবে সাহায্য করা যায়? জেলা প্রশাসনের যদি লোক এখানে আসেন না, তাহলে যে সময় জল চলে যাবে এরপর আসে কি লাভ হবে? যখন জল আসে তখন জেলা প্রশাসনের কর্মকর্তারা এখানে এসে পরিদর্শন করে মানুষের প্রকৃত লিস্ট তৈরি করার জন্য আমি আহ্বান করছি। হাইলাকান্দি ডিসি মহোদয় দৃষ্টি আকর্ষণ করেছি, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় দৃষ্টি আকর্ষণ করে বলছি যে কাটলিছড়া সার্কুলের এই আফিন দ্বিতীয়, লালা সার্কুলের টান্টু, বাঙ্গালপুর এই এলাকা হাজার হাজার ফিশারি জলের নিচে, মানুষ কোটি কোটি টাকা লোকসানের সম্মুখীন হয়েছে। প্রত্যেক পরিবারে চারটা পাঁচটা ফিশারি আছে, প্রত্যেক ফিশারি 10 লাখ 15 লক্ষ টাকার মাছ আছে, প্রত্যেক মাছ এই জলের নিচে, যার জন্য মানুষ অনেক ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়েছে। তাই জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি সত্বর এই এলাকা পরিদর্শন করে প্রত্যেকটা কৃষকের যাতে একটা লিস্ট তৈরি করে জেলা প্রশাসনের তরফ থেকে বা সরকারের তরফ থেকে এই আর্থিক সাহায্য করার আমরা আহ্বান করছি।
আমি যেই জায়গায় উপস্থিত আছি এটা হইল গিয়া আফিং দ্বিতীয়, আফিং, বাঙ্গালপুর, তুতারবন, পাহাড়গাঁও বিভিন্ন জায়গাত আমি এখানে ভিজিট করছি, করিয়া দেখলাম যে মানুষের হাজার হাজার ফিশারি, কোটি কোটি টাকার মাছ মানুষের, গরিব মানুষের যে জলে ভাসিয়া গেছে। এর লাগিয়া আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আমি ওটা কইতাম চাই আর যে আপনার দৃষ্টি আকর্ষণ করিয়া যাতে এই গরিব মানুষের, অসহায় মানুষের একমাত্র বাঁচার জীবিকা রক্ষা করার একটাই ব্যবস্থা হইল গিয়া ফিশারি করিয়া মাছ ফালিয়া মানুষে খায়। কিন্তু আজকে সব মাছ হঠাৎ করিয়া দুর্যোগে এই ফ্লাড আইয়া সব লইয়া গেছে গিয়া। আর আমার হাইলাকান্দি ডিসি মহোদয়ের কইয়ার যে তড়িঘড়ি এটা ব্যবস্থা নিবার লাগিয়া। ইনশাল্লাহ আমি মিটিংও আমি গেলে আমি নিজেও মাতিমু। এটা জেলা আমরা এই মানুষগুলাই তারা এই ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা পায় বা বাঁচার কোনো রাস্তা দিতে লাগবো মানুষ। আর গভর্নমেন্টের সবটা প্রকল্প টাকা দেয়, কিন্তু এই যে হাজার হাজার ফিশারি এখন পর্যন্ত কোনো ভিজিট করা হয়েছে না। কিন্তু আমি নিজে দেখিয়া স্ট্রেঞ্জ হয়ে গেছি যে এইসব মানুষের যে দুরবস্থা দেখিয়া, মানুষের ঘরও জল, মানুষের ফিশারি ডুবাইয়া যা আর্থিক যা 2-4 টাকা আসিল সব শেষ। 2-4 লাখ টাকা একটা মানুষের যা জীবনে কামাইছিল সব দইয়া লইয়া গেছে কি জলে। লাগি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া।
ও এলাকা তো কিন্তু ফিশারি বাঁচানিত গিয়ে একজন যুবক মারা গেছেন, কিতা কইবা?
এই এলাকার যে ফিশারি যুবক মারা গেছেন, জলের মধ্যে স্ট্রোক হয়ে গেছে, বিচারার তো জীবনে কিচ্ছু নাই, একমাত্র ফিশারি এগু আছিল। এগুর মাছ সব গেছেন কি বাইরে, জলের মধ্যে স্ট্রোক না হইলে মানুষ জল মরার কথা নাই, জলের মধ্যে স্ট্রোক হয়ে গেছে। এর লাগিয়া আমি ডিসি রে কইয়ার যে ডিসি ইনশাল্লাহ জলে ডুবিয়া মরছে তো এটা পাইব, যে গভর্নমেন্টের যে রিলিফ ফান্ড থাকিয়া বা এসডিআরএফ থেকে 5 লক্ষ টাকা দেবো, এটা পাইব। আর আমি ডিসির লগে এটা যোগাযোগ করব ইনশাল্লাহ, কালকের ভিতরে যোগাযোগ করব, করিয়া আমার জহির ভাইয়ের লগে নিমু, নিয়ে আমরা সবে নিয়ে জেলা সমাধান করা যায় এটা করিয়া দিব।
আচ্ছা, এখানে আরও আমি এলাকা ছাড়াও আরও বাইরে থেকে বহুত মানুষ আইছেন, যারা দেখবার লাগি এখানে আইছেন যে পরিদর্শন করতা এলাকাগুলা দেখতে পাইতরা যে ফিশারিগুলা দেখতে পাইতরা, এই ফিশারিগুলা কিন্তু বর্তমানে জলের তলায়, যার কারণে লক্ষ লক্ষ টাকার মানুষের লোকসান আছে। তো এখানে দেখুন, ইটা এলাকার মানুষের কিন্তু একমাত্র ভরসা যে তারা ফিশারি করিয়া তারা বাঁচিতরা। আর বিশেষ করিয়া দাদা কিতা কইবা?
দাদা, আমি নমস্কার। আমি এইখানের পাহাড়গাঁও ওই, মানে এমই স্কুল যেটা, পাহাড়গাঁও আজিমিয়া এমই স্কুলের একজন শিক্ষক। সেই হিসাবে স্কুল এই এরিয়ার প্রত্যেক মানুষের জনসাধারণের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি। আমি এখানের মেশিন বিশেষ করে মানুষের যে ফিশারি দিয়ে মানুষের যে জীবিকা, সেই জীবিকা কিন্তু ফিশারির মাধ্যমে মানুষের জীবিকা নির্বাহ করে। এবং এই অতি পিছপড়া গ্রাম হিসাবে এখানে মানে মানুষের মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো দৃষ্টি থাকে না, আমি দেখতে পাচ্ছি। এখানে যেমন আমাদের অনেক গভর্নমেন্ট থেকে অনেক সোলার লাইটের ব্যবস্থা করে দিয়েছে সরকার, কিন্তু এই এরিয়াতে কিন্তু সোলার স্টিক, একটা সোলার স্টিক দেখতে পাই না, সেটা দুঃখের ব্যাপার। তো আমি এই এরিয়ার মানুষের এত দূর মানে কষ্টের মধ্যে আছে, বিশেষ করে এখন বর্তমানে যারা এই এরিয়ার মানুষ যারা এই ফিশারির মাধ্যমে মৎস্য চাষ করে জীবিকা নির্বাহ করে, আজকে সমস্ত ফিশারিগুলো কিন্তু আজকে আমাদের বন্যায় আক্রান্ত হয়ে ডুবে সব তছনছ হয়ে গেছে। তো আমি আমাদের জেলা প্রশাসনের কাছে দাবি রাখছি যে এই এরিয়ার যাতে প্রপারলি সার্ভে করে যাতে মানুষগুলো উপকৃত হয় এবং গভর্নমেন্টের সমস্ত সুযোগ সুবিধা পায়। আর সোলার, বিশেষ করে এখানে কারেন্ট থাকে না, কারেন্টের খুব সমস্যা, তাদের সোলার স্টিক কিছু দেওয়া হলে আমি মনে হয় এই এরিয়ার মানুষ উপকৃত হবে। আর আমাদের সঙ্গে আসছেন আমাদের জেলা মানে বিজেপির বিএসপির জেলা সভাপতি গৌতম দা, আমাদের বাপাদা, আমাদের রাজাদা সবাই এসছেন। আমরা এই সমস্ত কাটলিছড়া কনস্টিটুয়েন্সি করে যেখানে যেখানে মানুষের মানে ফ্লাডে এফেক্টেড হয়েছে, সেগুলো জায়গা আমরা পরিদর্শন করছি এবং আমরা পিএইচই থেকে কিছু মেডিসিন সংগ্রহ করে যাতে বিশুদ্ধ জল পান করতে পারে মানুষের, সেই উদ্দেশ্য নিয়ে আমরা কিছু মেডিসিনও মানুষকে দিচ্ছি, যাতে মানুষরা জলটা সুস্থভাবে সুন্দরভাবে খেতে পারে। তাই আমরা এখানে অন্য জায়গা শেষ করে আমরা ধলাই গিয়েছি, রূপাচড়া গিয়েছি, আমরা ধলাই মোলাই, রূপাচড়া, এই গাঞ্জাকাউড়ি, তারপরে এখন আমরা পাহাড়গাঁওয়ে এসেছি। এখন আমরা এখানে একজন মানে এই জলে পড়ে মানে একজন অকাল মৃত্যু হয়েছে, ওনাকেও আমরা দেখতে যাব। ওনার পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আমরা সবাই মিলে আমরা যাতে এই প্রত্যন্ত অঞ্চলের মানুষের পাশে আছি, থাকবো, সেই আশা রেখে আমার কথা এখানে শেষ করছি।
দাদা, কিতা কইতে চাইবা?
দেখুন, এখন কয়েকদিন থেকে জলের যে পরিস্থিতি, আপনারা নিশ্চয়ই দেখছেন যে চতুর্দিকে জল, কোনো কিছু দেখা যায় না, খালি জলে জল। এখানে ফিশারি যতটা আছিল, আমরা এখানে দেখতে পারলাম না যে ফিশারি কার ফিশারি কোনটা। তো বিশেষ করিয়া রাত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার খুব চান্স থাকে এইসব অঞ্চলে, যদি লাইটের ব্যবস্থা না থাকে। লাইটের ব্যবস্থা এখন দেওয়া যেত না, কারণ জলে কারেন্টে এটা মানুষের প্রাণহানি হওয়ার অসুবিধা থাকবো। কিন্তু আমরা যদি চেষ্টা করি, আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে এটা দাবি করবো যে এখানে ছোট ছোট সোলার লাইট, ছোট ছোট সোলার লাইট যদি আমরা প্রত্যেকটা শিবিরে বা বিভিন্ন পয়েন্টে দিতে পারি, যেটা চার্জের পরে 8-9 ঘন্টা জ্বলে, তো আমরা সন্ধ্যার সময় যদি লাগাই দিই, বেশ, এটার দামও বেশি না। তো ওইটা যদি আমরা জায়গায় জায়গায় একটা টেম্পোরারিভাবে লাগাই দিতে পারি, এইসব অঞ্চলের মানুষের যাতায়াতের প্লাস ওই অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবো। কারণ আমরা এটাও দেখছি যে গতকালকে যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, গতকালকে না পরশু?
কালকে।
গতকালকে যে অপ্রীতিকর একটা ঘটনা ঘটছে, তো একদম জ্যান্ত ছেলে একটা ওই জলে নিচে গিয়া, তো এই ছেলেটার ভবিষ্যৎ পড়িয়া রইছিল, কিন্তু এই জলে নিচে গিয়া। তো আমরা এটাই দাবি করবো যে এখানে শুনছি যে এখনো কোনো মানে সার্কেল অফিসার বা কেউ আইছে না। যদি না আইয়া থাকে, আমার অনুরোধ যে আপনারা এই অঞ্চলে আইন এবং এই অঞ্চলে মানুষের যে দুরবস্থা সেটা দেখুন। আর টেম্পোরারি যেটা চাউল ডাইল সবে ব্যবস্থা করে লইব, কিন্তু যেটার ভয় বেশি যে এখানে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট যাতে না হয়, ওইটার লিগে আপনারা টেম্পোরারি একটা সোলার লাইট ছোট ছোট জায়গায় যদি দিতে পারেন, তো মানুষ এখানে সুন্দরভাবে থাকতে পারবে।